আমরা কি খাচ্ছি মামুনি? কাচ্চি। এই দেখো কাচ্চি। কোথা থেকে নিয়ে আসছে কত? cox'sbazar থেকে নিয়ে আসছে। আমাদের জন্য কি নিয়ে আসছে বাবা? কাচ্চি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বড় বড় পিস দিছে। এটা মাটন, মাটন, মাটন খাবা? Mutton, mutton. দেখছো দুইটা মাটনের পিস দিছে। এ তুই তো খাস না মাটন, না?
কি খায় না? খাই।
না না, খাস না তুই। তুমি খাবা? আর দেখো এক পিস আলু দিছে। ভাত, বিরিয়ানি মা, কাচ্চি।
আচ্ছা খাবা?
কাচ্চি খাবা তুমি?
খাবা না?
হুম। মামার মামা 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 মাংস খাইতে পারে না।
কেন?
কেন?
এরকম দিও।
হুম, মামার। তুমি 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 এটাতে নিবে মা। এই যে তোমার জন্য নিছি বেশি করে মামার কাছ থেকে। এই যে আলু দিছে, দেখি আলু। এটাও আলু। আলু খাবে তুই?
খাই না।
এই যে একটা আলু আছে তো। ডিম দেয়নি মা, ডিম দেয়নি, রাইস দিছে। ই হাত দেয় না মা, ও হাত দেয় না। না, ওটা বাম হাত দিছো তুমি, ওই হাত দেয় না, বুঝছো? এগুলা ইয়া মাটন।
তো মাটন ছাড়া কি আবার?
আমি ভাবলাম যে তুমি চিকেন নিতে, চিকেন যদি নিয়ে আসো।
কাচ্চি মাটন ছাড়া হয় না।
আমরা কি খাবো মা? মাটন খাবো? দেখি দেখি দেখি, হা করো, হা করো, হা করো, হা হা হা। হ্যাঁ, ওলে ওলে। হুম হুম, হ্যাঁ, জামা।
এই না পড়ছে।
হুম হুম, হ্যাঁ, পেঁয়াজু। ঝাল হয়েছে, বলো। হ্যাঁ, আমাদের জন্য cox'sbazar থেকে কি কি নিয়ে আসলো? একটা ব্রাশ, এটা। ওরে বাবা রে, এটা নিবে তুমি? এটা খাবা না? চকলেট দেখছো?
এটা সাবান।
হুম হুম, হ্যাঁ, ইয়ামি। হুম, আরো খাবা? আরো খাবা? ওগুলো নিবে তুমি? এটা খাবা আরো? হ্যাঁ, এটা এরকম, এটাও এরকম। ঠিক আছে?
হ্যাঁ, ভেঙে দেব না।
হুম হুম হুম, ব্রাশ। হুম,
আচ্ছা।
এটা সাবান।
সাবান।
এটা সাবান।
ওয়াও।
প্যাকেজিংটা এমন ভাবে করছে, আমি তো খুলতেই পারতেছি না। ও মা রে, আটকায় ধর। দেখছো মা কিরকম সাবান? চোপ। কি সুন্দর, দেখো দেখো দেখো। ওয়াও, কি সুন্দর। এটা কি করব? এটা দিয়ে মুখ ক্লিন করব। হুম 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 হ্যাঁ হ্যাঁ, জল দিতে হবে, জল দিতে হবে। কেন জল না দিলে ফেনা আসবে কিভাবে?
C
body lotion, এটা বডি লোশন, এটা হচ্ছে শাওয়ার জেল, এটা হচ্ছে সাবান, সোপ সোপ। আর এটা হচ্ছে কি করার জন্য বাবা? এটা কি করব? এটা দিয়ে চান করব। এটাতে নিব, এরকম করে চান করব, বুঝছো? এটা কি নিছো তুমি? টুথপেস্ট, মিনি টুথপেস্ট, দাঁত ঘষতে হয় এটা দিয়ে। এটা এর খাপ।